আর সংসারে যারা থাকে, সকালবেলা উঠে তেলের চিন্তা করতে হয়, চালের চিন্তা করতে হয়, ডালের চিন্তা করতে হয়, চাকরি বাকরির কথা চিন্তা করতে হয়, ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করতে হয়, স্ত্রী পুত্রের কথা চিন্তা করতে হয়, আত্মীয় স্বজনের কথা চিন্তা করতে হয়। হাজার চিন্তা মাথায় রেখেও তো তারা মাকে ভুলে যায়।
বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল হরি বল হরি বল হরি
সারাক্ষণ হাজার টেনশন মাথার মধ্যে থাকে, ঠিক কিনা বলুন?
বল হরি
কত চিন্তা এই সংসারের মধ্যে। এই সংসারে কেউ প্রকৃত সুখে নাই।
হরি
জীবন মানে কি মা? জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতেও বোধহয় শেষ হবে না।
হরি
জীবন মানে যন্ত্রণা।
হরি বল হরি।
আমরা যখন মাতৃ জঠর থেকে ধরাধামে এসেছিলাম, আমরা হেসে হেসে এসেছিলাম না কেঁদে কেঁদে এসেছিলাম? হেসে এসেছিলেন তো নাকি কেঁদে? তার মানে জীবনটা শুরু হয়েছে কান্না দিয়ে। আবার জীবনটা শুরু হবে কি দিয়ে? আবার কান্না দিয়ে। তার মানে জন্ম থেকে মরণ পর্যন্ত দুঃখ, যন্ত্রণা, কষ্ট লেগেই আছে। সুখ মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে। আসলে আমরা যাকে সুখ মনে করছি এটা প্রকৃত সুখ নয়।
আ হরি বল হরি বল হরি
হরিবল হরিবল হরিবল। টাকা পয়সা ধন দৌলত বেশি থাকলে মনে করবেন না আপনি সুখে আছেন। যত বাড়ে তালা তত বাড়ে জ্বালা। হরিবল হরে। এক দাদার সাথে দেখা হলো, জিজ্ঞেস করলাম দাদা কেমন আছেন? উনি বললেন সব কিছু আছে ভাই, কোনো কিছুর অভাব নাই, কিন্তু দুইটা জিনিসের বড্ড অভাব। ভালো করে লক্ষ্য করবেন, সব কিছু আছে, কোনো কিছুর অভাব নাই, দুইটা জিনিসের অভাব মানে? বলে তিনতলা বাড়ি আমার, আমি থাকি উপরের তলায়, আমার পরিবার থাকে নিচের তলায়, ধন আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কোনো কিছুর অভাব নাই, দুইটা জিনিসের বড্ড অভাব, একটা হচ্ছে সুখ, আরেকটা হচ্ছে শান্তি।
বল হরি হরি বল হরি হরি
আমি বললাম টাকা পয়সার মধ্যে শান্তি নাই, কারণ ভগবান আমাদেরকে সবকিছু দিয়েছেন, একটা জিনিস ভগবানের চরণ তলে রেখে দিয়েছেন, সেটা কি বলুন তো? ভগবান আমাদেরকে গাড়ি দিয়েছেন, বাড়ি দিয়েছেন, ধন দিয়েছেন, স্ত্রী পুত্র সব দিয়েছেন, কিন্তু একটা জিনিস ভগবানের চরণ তলে চাপ চেপে রেখেছেন, সেটা কি?
বল হরি
সেটা হচ্ছে শান্তি। শান্তি যদি পেতে চাও ভগবানের চরণে যাও, নাহলে অন্য কোনো কিছুর কাছে শান্তি পাওয়া যাবে না।
আ হরি বল
কৃষ্ণ মধুর নাম জপরে অবিরাম, শান্তি পাবিরে মনন্ত।
তাহলে শান্তি কোথায়? আপনি সকালবেলা উঠে আপনি হরির নাম নিয়ে দেখবেন, কৃষ্ণ নাম নিয়ে দেখবেন, সারাদিন আপনার ভালো যাবে। সকালবেলা উঠেন তো মায়েরা, গ্রামে যারা আছেন তারা কি করেন? সকালবেলা উঠে কি করেন? উঠান ঝাড় দেন না? উঠান গোবরের জল ছিটে দেন তো।
হরি বল
তবে মনে রাখবেন, সূর্য ওঠার আগেই আপনাকে উঠান ঝাড় দিতে হবে।
হরি বল হরি বল হরি হরি বল
সূর্য ওঠার পর যদি আপনি ঝাড় দেন, আপনাকে সাত জন্ম নুনক নামক নরকে যেতে হবে। জানেন তো সেটা? সূর্যের কিরণ এখানে পড়েছে, আপনি ভালো করে ঝাড়ু দিচ্ছেন, আপনি সাত জন্ম আপনাকে নরকে যেতে হবে। এই জন্য সূর্য মামা জাগার আগে উঠবো আমরা জেগে। ছোটবেলায় কথা এখনো মনে আছে, আমার মায়েরা ভোর পাঁচটায় উঠে উঠান ঝাড় দিয়ে গোবরের জল ছিটে দিয়ে একদম পবিত্র করে রাখতেন, যেন আমার বাবাজিদেরকে বাসি উঠানের মধ্যে যেতে না। এখনো মনে। কোনো কারণে যদি সূর্য উঠে যায় আপনি আর ঝাড় দিতে পারবেন না, জল ছিটে দিবেন। আর ছেঁড়া কাপড় দিয়ে জল দিয়ে, নাতা বলে না, নাতা, নাতা দিয়ে যখন আপনার ঘর পরিষ্কার করবেন, সকালবেলা আপনার মনটাকেও পরিষ্কার করে নেবেন। টেকনিক শিখিয়ে দিচ্ছি, দেখেন আপনি কিভাবে মন পরিষ্কার করবেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন ঘর পরিষ্কার করেন তো নাতা দিয়ে। সকালবেলা নাতা দিয়ে যখন ঘর পরিষ্কার করবেন জল দিয়ে, তখন একটু মনকে পরিষ্কার করে নেবেন সকালবেলা। দেখুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে
হরি বল হরি বল।
রাম।